KevinMitnick ছিলেন বিশ্বের সবচেয়ে কুখ্যাত হ্যাকারদের একজন। তবে ফাদার অফ হ্যাকিং টার্মটি মূলত জন ড্রেপার বা অন্যদের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তিনি SocialEngineering এর জন্য বিখ্যাত ছিলেন। তিনি ছিলেন এফবিআই এর মোস্ট ওয়ান্টেড একজন কিশোর, যার কম্পিউটার স্ক্রিন ছিল যুদ্ধক্ষেত্র। মাত্র বারো বছর বয়সে হ্যাকিংয়ের প্রতি আগ্রহ জন্মায় কেভিনের। তখন তিনি লস অ্যাঞ্জেলেসের পাবলিক বাসে বিনা টিকিটে ভ্রমণের জন্য পাঞ্চ কার্ড হ্যাক করেন। এটা ছিল তার প্রথম সোশ্যালইঞ্জিনিয়ারিং সাফল্য। উনিশশো উনআশি সালে মাত্র ষোলো বছর বয়সে তিনি মার্কিন প্রতিরক্ষা বিভাগের অর্পানেট নেটওয়ার্কে ঢুকে পড়েন। এটা ছিল ইন্টারনেটের আদিরূপ এবং সেখান থেকে স্পর্শকাতর ফাইল দেখতে সক্ষম হন। তবে এখানেই শেষ নয়, পরবর্তী দশকে তিনি হ্যাক করেন মোটরোলা, নকিয়া এর মতো জায়ান্ট টেক কোম্পানির সিস্টেম। যদিও তিনি দাবি করেন তিনি কেবল জানতে চেয়েছিলেন কিভাবে সিস্টেমগুলো কাজ করে, অর্থনৈতিক ক্ষতি তার উদ্দেশ্য ছিল না। তার হ্যাকিং দক্ষতার জন্য অনেকে তাকে ডাকত TheCondor নামে। তাকে নিয়ে তৈরি হয়েছে বহু সিনেমা ও বই। উনিশশো পঁচানব্বই সালে দীর্ঘ আড়াই বছর পলাতক থাকার পর অবশেষে এফবিআই তাকে গ্রেপ্তার করে। অভিযোগ ছিল অবৈধ প্রবেশ, কম্পিউটার নেটওয়ার্কে অনুপ্রবেশ এবং ফোন কোম্পানির কোড চুরি। দু হাজার সালে মুক্তির সময় আদালত নিষেধাজ্ঞা জারি করে। সে তিন বছর ইন্টারনেট, মোবাইল এমনকি কোনো কম্পিউটার ব্যবহার করতে পারবে না। তবে তার গল্প এখানেই শেষ নয়। জেল থেকে মুক্তি পাওয়ার পর KevinMitnick গড়ে তোলেন নিজের security company, Mitnick Security Consulting. সেখানে তিনি এখন বড় বড় প্রতিষ্ঠানের সাইবার নিরাপত্তা দেন। কেভিন প্রমাণ করেছেন যে একজন হ্যাকার কেবল অপরাধী নয়, হতে পারে সিকিউরিটির সেরা রক্ষাকর্তা। আর তাই হয়তো তাকে বলা হয় ওয়ার্ল্ডস মোস্ট FamousHackers. তিনি মৃত্যুবরণ করেন আঠারো জুলাই দু হাজার তিন সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে। আপনার কি মত, হ্যাকিং কি খারাপ নাকি এক ধরনের প্রতিভা? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।